আজ শুক্রবার ১৯ এপ্রিল শিপের দ্বিতীয় ট্রিপ চালানো সম্ভব না বলছেন কর্তৃপক্ষ। আজ সন্দ্বীপ এবং চট্টগ্রাম থেকে অতিরিক্ত যাত্রী হয় শিপে। সকাল থেকে সাগর উত্তাল হওয়ায় যাত্রী উঠানামা করাতে সময় লেগেছে বেশি বলছেন কর্তৃপক্ষ। একটু আগে চট্টগ্রাম কুমিরা ঘাট থেকে শিপ গুপ্তছড়া ঘাটের উদ্দেশ্যে ছেড়ে যায়। শিপ পরিচালনা কর্তৃপক্ষ সন্দ্বীপ টিভিকে জানায়, আজ দ্বিতীয় ট্রিপ দিলে সন্ধ্যা হয়ে যাবে। সন্ধ্যায় যাত্রীদের ওঠানামার ঝুঁকির পরিমাণ বেশি, তাই জানমালের নিরাপত্তায় দ্বিতীয় ট্রিপ বন্ধ থাকবে আজ।